আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রচণ্ড রোদ, এখন হয়তো বা দুপুর বারোটা বাজে। এখন আমি আমার ছাগলগুলোকে রোদ্র থেকে ছায়ায় নিয়ে এসেছি আর কি। এটা আমার খামার, আর এই খামারের সামনে এখানে কিছু জায়গা আছে, এইখানে নেট দিয়ে ঘেরাও করে এখানে ছাগলগুলোকে রেখে দিয়েছি। তারা এখন রেস্ট নিচ্ছে। এখানে দিয়েছি পানি। দুইটা ছাগল ওইখান দিয়ে ওইখানে বের হয়ে গেছে আর কি। এই যে এখানে ফুটা করছে, তারা তো সবাই পণ্ডিত, নামি ছাগল বুঝতেছেন তো, একটু তো ডিস্টার্ব করবেই, ধৈর্য ধরা হওয়া যাবে না। ছাগলগুলো হাঁপাচ্ছে, সকালের খাবার খাইয়ে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। সবগুলো এখন রেস্ট নিতেছে, জাবর কাটতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ব্যবসার জন্য। আল্লাহ পাক যেন হালাল ব্যবসায় বরকত দান করেন। আর সবাই একটু মাশাআল্লাহ বললেন যেন বদনজর না লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।